ঈদ বোনাস দেন।
কি হয়েছে?
ঈদ বোনাস
ঈদ বোনাস মানে
মানে ঈদের সালামি।
ঈদের সালামি দিতে হইব?
হ্যাঁ, না দিলে পাও ছাড়বো না।
এটা কোন নিয়মে পাইছো যে ঈদের সালামি দিতে হইব?
সবাই ঈদের সালামি দেয়, ছোট বড় সবাই ঈদের সালামি দেয়। আপনি স্বামী আমারে দিবেন না?
আচ্ছা পাও সরো, পাও ধরো।
না আগে দিবেন।
আরে পায়ে ধরার নিয়ম নাই।
পা ধরা স্বামীর কি স্বামীর বউ ধরতে পারে, সমস্যা নেই।
আচ্ছা ওঠো, দিতে আসি, ওঠো উপরে ওঠো।
না আগে দিবেন তো।
আচ্ছা দিমু, কথা দিছি, উপরে ওঠো, এনে বউ।
আচ্ছা
আচ্ছা ঈদের সালামি দিতে হইব, না দিলে হইব না?
হ্যাঁ, না দিতেই হইব।
দিতে হইব। আচ্ছা এই লো।
এই এক টাকা দিছেন, এক টাকা দিছেন।
হ্যাঁ এক টাকা তোমার কাছে কি টাকা মনে হয় না?
হ্যাঁ টাকা আলহামদুলিল্লাহ, এক টাকায় অনেক কিছু আমার দ্বারা, লাখ লাখ খুশি হয়েছি আমি।
তাই? ও এক টাকা।
এই এক টাকা দিয়েই আমি একটা ডিম কিনবো, ডিম কিনা তারপর ছাও ফুটামো, পরে সেই মুরগিটা পালমো, পাইলে বড় করমু, বড় কইরা তারপরে হেটার ঘরে ছাও হইব, হইলে পরে এডি আবার বেচমু, বেচা পরে একটা ছাগল কিনমু, ছাগল কিনা পরে ছাগল পালমু, পাইলে বাচ্চা কাচ্চা হইব, হেডি শুদ্ধ আবার বেচমু, বেচা পরে একটা গরু কিনমু, গরু কিনলে পরে গরু পালমু।
হ্যাঁ আচ্ছা, তোমার এই স্বপ্ন কি পূরণ হওয়া আদৌ সম্ভব?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি চায় সবই সম্ভব।
ও আচ্ছা, চোখটা বন্ধ করিয়া এই যে সাজুগুজু করিয়া হ, লাইটটা বন্ধ করিয়া ঘুমামু, যাও
হুম, আচ্ছা।
যাও। তো দর্শক, আসলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। জাস্ট আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।